আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলামিন ভাই, কেমন আছেন আপনি? ভাই আমি ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো হঠাৎ করে আজকে এই দিনে ভাই,
ভাই আসলাম ভাই, যারা নতুন উদ্যোক্তা, যারা ব্যবসা করতে চাচ্ছে ভাই, যারা চাকরি বাকরি ছেড়ে দিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে ভাই কিছু বললে ভালো হতো।
ভাই দেখেন, ব্যবসাটা তো হালাল, আল্লাহ ব্যবসাটাকে হালাল করছে। আর ব্যবসা কেউ করতে চাইলে তার সৎ উদ্দেশ্য থাকতে হবে। আপনি ব্যবসা করবেন, আপনার নিয়ত ঠিক থাকতে হবে এবং আপনার কে ধৈর্য ধরতে হবে। ব্যবসাটা হলো ধৈর্যের। আজকে আপনি এক টাকা কামাবেন, কালকে আপনি এক লাখ টাকাও কামাতে পারেন, ঠিক আছে? এটা চাকরির মতো না যে আপনাকে মাস যাবে সিকিউর, প্রতি মাসে আপনাকে একটা অ্যামাউন্ট দিবে। এখানে আপনি পরিশ্রম দিবেন, দুই বছর চার বছর পরিশ্রম দিবেন, দেওয়ার পর আপনি রেজাল্টটা পাবেন। কেউ কিন্তু ভাই একদিনে ধনী হয়ে যায় নাই, কেউ একদিন একটা প্রতিষ্ঠান তৈরি করতে পারে নাই। আপনি যত প্রতিষ্ঠান দেখবেন এই দুনিয়াতে বলেন বা যে কোনো জায়গায়, আপনি আখিরাতের জন্য যদি কাজ করতে যান, আপনাকে কিন্তু ওই একদিনের ইবাদত আপনি জান্নাত যাবেন এরকম কোনো নিশ্চয়তা নাই। আপনাকে প্রতিদিন ইবাদত করতে হবে, আল্লাহকে রাজি খুশি করতে হবে, আপনাকে সেইভাবে কাজ করতে হবে, মানুষের সেবা করতে হবে, আমল করতে হবে, তারপর আপনি জান্নাতে যাওয়ার চিন্তা করবেন, ঠিক আছে ভাই?
জি ভাই।
তো কেউ যদি ব্যবসা করতে চায় সে আসুক আমাদের কাছে, আমরা তাকে ব্যবসার কিভাবে করতে হবে আমরা তাকে সেই পলিসিটা শিখাই দিব।
আর ভাই আচ্ছা ভাই, আপনি সপ্তাহে এখানে মানে কয়দিন থাকেন? আপনার কাছে একটা মানুষ যে আসবে, আপনি ভিডিওটা দেখে আপনি একটা পরামর্শ নিতে যে আসবে, আপনি কিবার কিবার পাওয়া যাবে?
ভাই আমাদের এখানে ভুলতা গাউসের যে পাইকারি মার্কেটটা, এটা খোলা থাকে হলো সপ্তাহে সোম মঙ্গল, সোমবার এবং মঙ্গলবার। সোমবার মঙ্গলবার আসলে আমাকে পাওয়া যাবে। এছাড়া যদি আপনার রবিবার দিন আমাদের গোডাউন থেকে নতুন মালগুলো চলে আসে, চলে আসলে সেখানে মালগুলো এই যে এই মালগুলো এইভাবে সেট আপ হয়, সেট আপ হয় তখন আপনার আমাদের ম্যানেজার থাকে, কর্মচারী থাকে, ওরা মালগুলো গোছায়, ওদেরকে মাল নিতে পারবে। কিন্তু আমার সাথে দেখা করতে আসলে সোমবার এবং মঙ্গলবার এই দুই দিন আসতে হবে।
দুদিন আসতে হবে।
জি
তো ভাইয়া এখান থেকে যে আর মালগুলো যে আপনি কি একবার প্রত্যেকটা মাল কি আপডেট থাকে?
ভাই, আমাদের এটা হলো হাট বাজার, আর হাটে কিন্তু আপনার আপডেট মাল ছাড়া কাস্টমার নেয় না। আমাদের এখানকার পার্টি হলো নিয়মিত, সে অনলাইনে নেক চাই অফলাইনের যে আপনার পাইকারি আছে, চট্টগ্রামের পার্টি আছে, কুষ্টিয়ার পার্টি আছে, শাহাদাতপুরের পার্টি আছে, গাজীপুরের পার্টি আছে, তারপর আপনার চাঁদপুরের পার্টি আছে, এই সারা বাংলাদেশের যে পার্টিগুলো আছে এরা কিন্তু প্রতি সপ্তাহে আসে। আর প্রতি সপ্তাহে যদি আপডেট ডিজাইন না হয় আপনার প্রোডাক্ট কিন্তু চলবে না। আর আমাদের আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই কোম্পানির যে শোরুমগুলো আছে, এই এই কোম্পানি কিন্তু শোরুম অনেক। আপনার আমাদের এইখানে শোরুম আছে ভুলতা গাউসিয়া, এছাড়া আমাদের বাবুরহাট শোরুম আছে, বাবুরহাটের আমাদের তিন চারটার মতো শোরুম আছে। তো আপনার আপডেট মাল ছাড়া একটা শোরুম চলে না, প্রতি সপ্তাহে আমাদের পনেরো থেকে বিশটা ডিজাইন আপডেট হয়।
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে এইসব থ্রি পিসের প্রোডাক্ট গুলো নিয়ে ভাই কিরকম কি লাভ করা যাবে একটা ধারণা দেন। যে অনেকে আছে যে ভাই এগুলো এত দাম দিয়ে কিনে আমরা কিভাবে লাভ করব, কাপড়ের গুণগান কি মান কিরকম?
আচ্ছা হ্যাঁ, আপনাকে আমি একটা কথা বলি, না আমি বলি আপনাকে, নর্মালি আমাদেরকে যেতে হবে যুগের সাথে তাল মিলায়।
আপনার অনেকে অনলাইনে বিজ্ঞাপন করে আপনার দুই হাজার টাকার ব্যবসা, দুইশো টাকার থ্রি পিস, চারশো টাকার থ্রি পিস। ভাই দুইশো চারশো টাকা দিয়ে থ্রি পিস হয় না। থ্রি পিস মানে হলো তিনটা জিনিস, ওড়না, সালোয়ার এবং বডি। এখানে কিন্তু ভাই একটা পরিশ্রম আছে। আপনার যদি আপনি গ্রে কাপড়ও কিনেন, এই এখানে আট গজের মতো কাপড় লাগে। আট গজ কাপড় যদি আপনি তেনাও কিনতে যান, যেটা থেকে কাপড়টা তৈরি করা শুরু হবে, সেই তেনা কিনতে গেলেও আপনাকে চল্লিশ টাকা গজ দিতে হবে। তো আট গজ কাপড়ের দাম আসে কত ভাই? তিনশো বিশ টাকা।
জি
আচ্ছা, এখন এই আট গজ কাপড় কি, এই কাপড় তো আপনি কিনতেছেন, আপনি থ্রি পিস কিনতেছেন, সেখানে পরিশ্রম আছে, সেখানে প্রিন্টিং চার্জ আছে, সেখানে বিশ টাকা প্রিন্টিং চার্জও আছে, সেখানে তিরিশ টাকা প্রিন্টিং চার্জও আছে। এখন আপনি যে প্রিন্টিং দিয়ে করবেন, এখন আপনি প্রিন্টিং করলেন আট গজ কাপড়ে যদি আপনি পঁচিশ টাকা করে ধরেন ইন্টু আট, আপনি এখানে দুইশো টাকা প্রিন্টিং চার্জ, তো দুইশো আর তিনশো বিশ, পাঁচশো বিশ টাকা আপনার এখানে কস্ট পড়ে গেল। এটার ওয়েস্টেজ নাই।
আছে।
তারপরে এই এই জিনিসটা তো আপনি শুধু প্রিন্ট করে নিয়ে যাচ্ছেন না, এটা গজ কাপড় না, এটাকে সেলাই করতে হবে, কাটিং করতে হবে, রিজেকশন ফালাতে হবে। এখানে টেন পার্সেন্ট ওয়েস্টেজ আছে।
জি ভাই।
টেন পার্সেন্ট ওয়েস্টেজ ধরলে ভাই ওইখানে পাঁচশো বিশ টাকা আর টেন পার্সেন্ট পঞ্চাশ, আরো পঞ্চাশ টাকা আপনার প্লাস হবে, পাঁচশো সত্তর টাকা পড়লো দাম।
জি
এখন আপনি যদি তার সাথে আপনার সেলাই মজুরি আছে, এমব্রয়ডারি চার্জ আছে, এইটা যদি করতে যান এখানে আরো একশো টাকা যোগ দেন, আপনার ছয়শো সত্তর টাকা পড়লো। এখন ভাই আমি একটা কোম্পানি দিছি, কোম্পানির দোকান ভাড়া আছে, কোম্পানির কর্মচারী খরচ আছে, কোম্পানির ফ্লোর ভাড়া আছে, ভাই এটা কি খরচ না?
অবশ্যই ভাই,
আমি ভাই এত টাকা ইনভেস্ট করানো হয়েছে, কোম্পানি কি লাভ লাগবে না ভাই?
অবশ্যই।
তো এখন যদি এখানে আপনি কোম্পানি তিরিশ টাকাও লাভ ধরি, আমরা আমরা হোলসেলার, আমরা তিরিশ টাকা লাভ ধরে আমাদের অনেক, আমাদের প্রতিদিন লাখ লাখ পিস সেল, তিরিশ টাকা দশ টাকা লাভ আমাদের অনেক। এখন আপনি নর্মালি একটা থ্রি পিস পড়ে যাচ্ছে সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা থ্রি পিস পড়ে যাচ্ছে। এখন আপনি যদি চান ভাই তিনশো টাকা থ্রি পিস দিয়ে ব্যবসা, আপনার ব্যবসা টিকবে না ভাই। আমাদের সীমিত প্রফিটের ব্যবসা, আমাদের সাড়ে ছয়শো পড়ে গেলে দশ টাকা বিশ টাকা লাভ হলে আমাদের সেল, আমাদের হাজার হাজার পিস সেল। তো আমাদের কাছ থেকে নিয়ে এলে আপনি, আমাদের কাছ থেকে নিলে কিন্তু আপনি সেল করতে পারবেন, কারণ আমাদের সীমিত প্রফিট, প্রফিট হলো সীমিত। আপনার মালের প্রোডাক্টের দাম যদি সাতশো টাকা পড়ে, সেই প্রোডাক্টটা আপনি নিয়ে এক হাজার বারোশো টাকা সেল করবেন, এইটা আপনাকে গ্যারান্টি দিতে পারবো।
তাই নাকি ভাই? জি
কিন্তু এখন এখানেও কথা আছে ভাই, আপনার ব্যবসা আপনার ভাগ্য, সবাই কিন্তু ব্যবসা করে লাভবান হয় না। আপনাকে স্রষ্টাকে খুশি করতে হবে, আল্লাহকে খুশি করতে হবে, এবং তারপর আল্লাহ যদি আপনার প্রতি খুশি হয় আপনি লাভবান হবেন। আর তারপর তো আমরা আসি, আপনি একটা প্রোডাক্ট নিয়ে গেছেন, সেল করতে পারেন নাই, সে প্রোডাক্টটা নিয়ে আসবেন, রিটার্ন দিয়ে আরেকটা প্রোডাক্ট নিয়ে যাবেন। আমরা ভাই আপনাকে হেল্প করার চেষ্টা করব, বাকিটা আপনার ভাগ্যের উপর ভাই। আপনার ভাগ্য ভালো থাকলে ব্যবসা হবে, না হলে তো ভাই আমাদের কিছু করার নেই।
তা ঠিক আছে ভাই, আজকে ফার্স্ট অফ অল কোন কালেকশন থেকে ভাই আমাদের শুরু করবেন?
ভাই ফার্স্ট অফ অল দোকানে অনেক কালেকশন, অনেকগুলো কালেকশন আমি এটা আপনাকে দেখাতাম, অনেকগুলো কালেকশন আপনার নতুন কালেকশন চলে আসছে। দেখেন আপনি গত ভিডিওতে যে কালেকশন দেখছেন সেই কালেকশনে কিন্তু এখন নামগন্ধ নাই।
জি ভাইয়া, জি ভাইয়া,
এখন যে কালেকশনগুলো দেখছেন, এই যে বুটিক্সের, এই যে এটা হলো দিল্লি বুটিক্স, ঠিক আছে, এটা দিল্লি বুটিক্স, এটা পাকিস্তানি সাদাবাহার কপি, সাদাবাহার, ঠিক আছে।
বুটিক্সের দিল্লি বুটিক। জি ভাই,
এটা হলো আপনার আরি সিকোয়েন্সের মধ্যে কাজ করা, এটা কিন্তু সাদাবাহার। আপনার অনেকে পাকিস্তানি অরিজিনাল বলে, কিন্তু ভাই আমরা কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট এগুলো বলি না।
অরিজিনাল।
আমাদের নিজস্ব প্রোডাকশন, যেটা আমাদের ইন্ডিয়ান প্রোডাকশন থাকবে আমরা বলে দিব, কারণ আমাদের ভাই মিথ্যা বলে ব্যবসা করার দরকার নাই। আপনার ব্যবসা করবেন, ব্যবসা হালাল, হালালকে হারাম বানানোর কোনো দরকার নেই, ঠিক আছে।
জি ভাইয়া,
এই যে এখানে দেখেন, এই যে প্রোডাক্টগুলো কিন্তু আমাদের ভাইরাল প্রোডাক্ট, আর এই প্রোডাক্টগুলো কিন্তু এই যেভাবে পেটি পেটি সেল করে, যারা একবার নিয়ে যায় এরকমের, এই যে এরকমের বিশ পিসের পেটি, এরকমের বিশ পিসের পেটি নিয়ে যাবে, বিশ পিসের পেটি নিয়ে গিয়ে সেল, ঠিক আছে।
ওরে ভাই পেটি পেটি, তাই নাকি ভাই?
এরকমের পেটি, এই ডিজাইনটা আমাদের অনেক ভাইরাল, এটা কিন্তু আমাদের অনেক চলতেছে।
জি ভাইয়া,
আর আপনার কাস্টমারের জন্য একটা আমি সুযোগ দিব, যে সুযোগটা কিন্তু আপনার কাস্টমার আসা নিতে, আইসা নিতে হবে, আইসা নিতে হবে, ঠিক আছে।
জি আইসে নিতে হবে। জি ভাই, কি দেবেন?
তাদের জন্য দামের একটা সুযোগ থাকবে, দামের একটা ছাড় থাকবে। আইসা আপনাকে যদি বলে যে হ্যাঁ আমি অনলাইনে আসছি, নতুন উদ্যোক্তা, দামের আমরা একটা ছাড় দেবো। পাইকারি যে যারা বিশ পিস মাল নেয় তাদের যে রেট ধরবো তাকেও সেই রেটই ধরবো।
জি ভাইয়া,
আর ইনশাল্লাহ আপনার কাস্টমারের জন্য চার পিসের একটা ব্যবসার সুযোগ থাকবে।
মাত্র চার পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
মাত্র এই যে এরকমের চার পিস ছয় পিস নিয়ে এরকমের একটা সেট মাল নিবে, মাল নিয়ে গিয়ে সে ব্যবসা করবে। আর আশা করি সেই সেট মাল নিয়ে যাবে, তার মনে করেন এই মাল চললো না, সেই সেটটা আমাকে দিবে, এইভাবে পালাবে আমাদের, সে আবার আরেক সেট বলবে আমি আরেক সেট লাগবে, আমরা দিয়ে দিব তাকে।
তা ভাই আজকে যে ভিডিওতে চার পিস যে মালটা নিয়ে শুরু করতে, চার পিস মালের প্রাইসটা কত হবে ভাইয়া?
চার পিস মালের প্রাইস আপনার স্টার্টিং হবে আপনার দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো মানে বাইশশো টাকা হবে পার পিস।
মানে পাঁচশো টাকা করে পার পিস, মানে বাইশশো টাকা দিয়ে সব আইসে নিতে হবে।
সে সব আইসা নিতে হবে, তাকে আমরা অনলাইনে পাঠাতে পারবো না।
জি, আর
আর অনলাইনে যদি কেউ নিতে চায় তাকে অন্তত দশ হাজার টাকার বিল করতে হবে, কারণ আপনার একটা উদ্যোক্তা সে একটা মাল নিয়ে গেল, চার পিস নিয়ে গিয়ে কিন্তু সে সেল করতে পারবে না।
মানে বিল করতে হবে। জি ভাইয়া,
তার চার পিসের সাথে মনে করেন সে একটা ডিজাইন দেখালো, কাস্টমার পছন্দ করলো না, তাকে তো আরেকটা ডিজাইন দেখাতে হবে, না হলে তো তারও মন ভেঙে যাবে, তার কাস্টমারেরও মন ভেঙে যাবে।
জি জি অবশ্যই। জি ভাই,
তো আমাদের কাছ থেকে যদি কেউ অনলাইনে নেয় দশ হাজার টাকার অর্ডার করলে আমরা মালটা পাঠাই দিব তার ঠিকানায়।
জি জি ভাইয়া,
আর এই যে এখানে যে কালেকশনগুলো দেখতেছেন এগুলো কিন্তু ইন্ডিয়ান কালেকশন, এই কালেকশনগুলো ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান কালেকশন
এই যে যে বারিশের কালেকশন দেখেন, বারিশের কিন্তু হিউজ কালেকশন।
পারিস। ওরে ভাই,
আপনার জাস্ট স্যাম্পল হিসাবে আমি জাস্ট দুই তিনটা দেখাচ্ছি, ঠিক আছে।
জি
এইটার যে ওয়েট, এই ওয়েটটা কিন্তু আপনি বাজারে বারিশে পাবেন না। বাজারে আপনি বারিশ পাবেন হাজার বারোশো টাকায়, আটশো টাকায়, ছয়শো টাকায়, কিন্তু আমাদের কিন্তু এই ছয়শো টাকার বারিশ না,
জি, মানে লোকালটা না।
লোকালটা না, আপনার এটা অরিজিনাল ইন্ডিয়ান।
জি
এবং এখান থেকে নিয়ে গিয়ে কিন্তু সে এগুলো দুই হাজার বাইশশো টাকা সেল করতে পারবে, অনায়াসে দুই হাজার বাইশশো টাকা সেল করবে এবং তার প্রফিট থাকবে। আর এই যে এই যে এই কালেকশনগুলো, এগুলো ইন্ডিয়ান সুতির মধ্যে কিন্তু কালেকশন, হ্যাঁ ইন্ডিয়ান সুতির মধ্যে কালেকশন।
জি ভাইয়া, সুতি।
এই কালেকশন আমাদের হিউজ আছে। তারপর ইন্ডিয়ান জর্জেটের মধ্যে আছে, এই যে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে এই কালেকশনগুলো, এই কালেকশন তারা কাস্টমার এসে নিতে পারবে।
ওরে
আপনার ছয় পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবে। তারপর আপনার শিফনের মধ্যে মাল আছে, ঠিক আছে, পিওরের মধ্যে এই মালের কালেকশন আমাদের হিউজ।
ছয় পিস নিয়ে।
আপনার আপনাকে কিন্তু আসলে সব ডিজাইন দেখানো সম্ভব না। এই দোকানটা তো আপনি দেখছেন, এই দোকানে আপনার যত কালেকশন আছে এই কালেকশন আপনার সারাদিনও যদি দেখাই, আপনার দশটা ভিডিও করি শেষ হবে না।
জি ভাইয়া,
তো আপনার এখান থেকে কাস্টমারদের সুবিধা হলো তারা আমাদেরকে ফোন দিলে আমরা তাদেরকে যে কোনো মুহূর্তে এই প্রোডাক্টগুলো দিতে পারবো। আর ফোনটা দিতে হবে ভাই অন্তত রাত দশটার আগে, দশটার পর যাতে না দেয়।
দশটার আগে। জি ভাই,
আর কেউ নতুন উদ্যোগ নিতে চাইলে আমাদের সাথে আইসা সরাসরি দেখা করবে, দেখা করে কথা বলবে, কথা বলে প্রোডাক্ট নিবে। এবং কথা বলে প্রোডাক্ট নিলে আমার মনে হয় না তারা ঠকবে, কারণ সে দোকানে আইসা এই যে প্রোডাক্টের গুণগত মান, আপনার এই একটা প্রোডাক্ট সে হাতে না ধরলে কিন্তু এটা বুঝবে না, হাতে ধরতে হবে জিনিসটা কি, হাতে ধরলে সে দেখে সে নেক।
জি
প্রথম পর্যায়ে আমরা চাই একটা কাস্টমার দোকানে আইসা প্রোডাক্ট দেখে নিক, ঠিক আছে, তারপর সে আমাদেরকে অনলাইনে ফোন দেখে আমরা প্রোডাক্ট পাঠাই দিব, আমাদের এটা কোনো সমস্যা নেই।
জি ভাই,
কিন্তু এটা হলো আপনার একটা কাস্টমার একটা নতুন উদ্যোক্তা তৈরি করতে হলে ভাই একটা চারা গাছ, একটা বিচি যখন আপনি বপন করবেন, সেই চারা গাছে কিন্তু আস্তে আস্তে পানি দিয়ে সেটাকে আস্তে আস্তে পরিচর্যা করে বড় করতে হবে। একদিনে চারা গাছ বড় হবে না। তো আপনার ব্যবসাটাও কিন্তু একদিনে হবে না। আর আপনি মনে করলেন আমি দশ হাজার ফালায় আমি এক কোটি কামাই নিব, এটা সম্ভব না। আপনাকে দশ হাজার ফালানোর আগে আমি বলতেছি আপনি দোকানে আসেন, দোকানে এসে প্রোডাক্ট দেখেন, দেখে পছন্দ করেন, তারপর নেন। পছন্দ না হলে নিয়েন না, অন্য আপনি অন্য জায়গা থেকে নেন। এটা মার্কেট খোলা, আপনি সব জায়গায় দেখতে পারবেন, যাচাই করবেন, বাছাই করবেন, তারপর আপনি নিয়ে যান প্রোডাক্ট। তো আর আমাদের সবটা ভাই খোলা থাকে হলো রবিবার, রবি, সোম, মঙ্গল। আর আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় সোম এবং মঙ্গল এই দুই দিন আসতে হবে। এই দুই দিন আসলে আপনার প্রোডাক্ট দেখতে পারবে।
জি।
আমাদের শপের অ্যাড্রেস হলো আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, দোকান নাম্বার ছয়শো একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা। আর ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এই ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা তাদেরকে হেল্প করার চেষ্টা করবো ভাই।
তা ঠিক আছে ভাইয়া, ছোট্ট ভিডিওতে এত ধরনের কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিন্তু অল্প কিছু মাল দেখে আপনাদের আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করেছি। যারা মালগুলো নিতে চান স্ক্রিনের উপর Imo/WhatsApp নাম্বার রয়েছে, সেখান থেকে ফোন দিয়ে শপে এসে মালগুলো নিয়ে যেতে পারেন। ভিডিওটা আজকের মতন এখানে শেষ করতে, আল্লাহ হাফেজ।